আসসালামু আলাইকুম, সকলকে forex এ স্বাগতম। সকলের forex জার্নি শুভ হোক, সেই কামনা করে শুরু করছি। তো আমরা আজকে আলোচনা করব, আমরা গত সপ্তাহে এই সপ্তাহের একটা অ্যানালাইসিস বা প্রিডিকশন করছিলাম যে এই সপ্তাহে মার্কেট কোন দিকে যাবে, কোন কোন জোনগুলোতে আমাদের সেল খোঁজা উচিত আর কোন জোনগুলোতে বাই খোঁজা উচিত। সেটার জন্য আমরা এখানে তিনটা জোন ড্র করছিলাম। তো আমরা প্রথমে এই জোনটা ড্র করছিলাম, এটা আমরা বাই জোন হিসেবে ড্র করছি। আমরা বলছিলাম যে যখন মার্কেট ওপেন হবে তখন প্রথমেই আপনাকে এখানে একটা বাই খুঁজতে হবে, একটা সম্ভাবনা আছে, সেটা আমি অ্যানালাইসিস করে ড্র করছি, প্লাস আপনাদের সাথে শেয়ার করছি। আমি বলছি এখানে সর্বোচ্চ ওয়ান is to two বা কিংবা থ্রি নিতে পারেন, কিন্তু আমরা যদি দেখি সেটা আমাদেরকে five one is to five plus আমাদেরকে অলরেডি রিটার্ন দিয়ে দিছে যারা এই জোনটাতে ট্রেড দিচ্ছেন বা আমরা ট্রেড নেওয়ার জন্য চেষ্টা করছি। তো আমাদের প্রথম প্রিডিকশনের প্রথম ধাপ আমাদের সাকসেস। আর আমরা বলছিলাম এটা সেল জোন, এখানে যদি আসে আমরা সেল খোঁজার জন্য বলছিলাম। তো এখানেও কিছু সেল জোন ছিল, এগুলা যে প্রবাবিলিটি কম ছিল। আমি আসলে যেটা মোস্ট প্রবাবিলিটি, আপনাকে সবসময় কোয়ালিটি সম্পন্ন ট্রেডগুলো খুঁজতে হবে। তো আমি বলবো আপনি যে মানে প্রিডিকশন ছাড়া বা ভিন্ন ভিন্ন আলাদা আলাদা জায়গায় বাই না খুঁজে এমন এমন কিছু জোন আপনি ড্র করুন, সেখান থেকে মার্কেট মার্কেট কিছু হলে মুভ দেয়, এরকম কিছু জোন আপনাকে ড্র করতে হবে। সেটা তো আপনাকে শিখতে হবে, সেটা শেখার জন্য আপনাকে শ্রম দিতে হবে। ইউটিউবে আপনি যে শত শত ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, যেটা আপনার ভালো লাগে সেখান থেকে আপনি শিখবেন বা হয়তো কোনো মেন্টর থেকে শিখতে পারেন। তো আমার চার্টটা এটা একটা সিম্পল চার্ট, আমি কোনো ইন্ডিকেটর ইউজ করি না, যে প্লাস আপনার আদার যে অন্যান্য টুল যেগুলো আছে, আমি সিম্পল কিছু টুলস ইউজ করি। আমি মার্কেট মার্কেটের সাইকোলজি বের করার চেষ্টা করি, কেননা মার্কেটের সাইকোলজিটা হচ্ছে মেইন। মার্কেট কোন সাইকোলজিতে চলে, প্রত্যেকটা পেয়ারের তার নিজস্ব একটা ছন্দ আছে, তাল লয় আছে, একটা প্যাটার্ন আছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। আর দেন আপনাকে যে রানিং মার্কেটের ক্যান্ডেলগুলো আপনাকে দেখতে হবে। এটাই হচ্ছে আপনার প্রাইস অ্যাকশন সিম্পল। যে এখানে অনেক ইন্ডিকেটর ইউজ করলে আপনি ইএম ইউজ করলেন, আরএসআই নিলেন, ট্রেড টানলেন, চার্টটা একটা হিজিবিজি হয়ে যাবে। সেটা না করে আপনাকে সিম্পলভাবে চার্টকে ড্র করতে হবে। আর অবশ্যই আপনাকে যে মার্কেট নিয়ে প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে। আপনি যে পেয়ারে ট্রেড করেন না কেন, সর্বোচ্চ একটা কিংবা দুইটা পেয়ারে পড়ে থাকবেন, আর দশটা পেয়ারে না গিয়ে ওই একটা কিংবা দুইটা পেয়ার আপনাকে মাস্টার হয়ে যেতে হবে। তো গাইজ দেখেন আমাদের যে প্রথম প্রিডিকশন, আমাদের বাই জোনটা সে এখানে আসে, এসে সুইপ করে আমাদেরকে যে সে সেখানে আপনার ওয়ান is to five একটা রিটার্ন প্রোভাইড করছে। তো আমরা নেক্সট আমাদের বাইজন বলছিলাম, নেক্সট আমাদের বাইজন হচ্ছে এটা, এটা আমাদের বাইজন। আমরা এখন ওয়েট করব যে এখানে আসার পরে সে তার আচরণ কি করে, বা এখানে আসার পরে সে আমাদের জন্য কোনো ডিমান্ড জোন ক্রিয়েট করে কিনা, এখানে এসে আমরা বাই জোন খুঁজতে পারি। এখানেও বাই জোন আপনি খুঁজতে পারেন, তবে সেটা আপনাকে এখন আমি বলতে পারতেছি না, যেহেতু এখানে আমাদের ডিমান্ড জোনটা সে হিট করে ফেলছে। আর নেক্সট টার্গেট তার আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে ছোটোখাটো আপনি কিন্তু একটা পেতে পারেন। সেক্ষেত্রে আমরা যদি পনেরো মিনিটে যাই, বর্তমান রিসেন্ট যে সুইংটা আছে এখানে আমরা যদি আসি, ছোটোখাটো একটা বাই জোন এখানে পাওয়া যায় কিনা আমরা সেটা দেখবো। এখানে দেখে পনেরো মিনিটে, পনেরো মিনিটে এটা হচ্ছে আমাদের একটা ডাউন ট্রেন্ড এই অর্ডার ব্লক, যেটাকে C I S D change of state of delivery বলে। এই পনেরো মিনিটের ক্যান্ডেলটা এটার উপরে যদি সে বডি সহ ক্লোজ করতে পারে, নিচে যদি কোনো অর্ডার ব্লক কিংবা ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, সেখান থেকে আমরা যে ওয়ান is to two একটা ট্রেড নিতেই পারি। সেটা যদি হয় আর যদি উপরে ক্লোজ না করে, আর বিশেষ করে এখানে এই জোনটা যদি ক্লোজ করে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড। তবে এই জোনটা যদি ক্লোজ করে পনেরো মিনিটের ক্যান্ডেল দিয়ে, এই সেক্ষেত্রে আমরা একটা বাই মোডে যেতে পারি, এই সবচেয়ে বেস্ট হয় এটা ক্লোজ করার পরে। আশা করি যে এখান থেকে এতটুকু যদি বডি দিয়ে এটা ক্লোজ করে, তখন আমরা এখানে বাইয়ের জন্য চিন্তা করতে পারি। না হলে আমাদের এখন বাই মোডে না গিয়ে আমাদেরকে এই জোনটাতে এসে বাই খুঁজতে হবে। এখানে গুরুত্বপূর্ণ একটা জিনিস লক্ষ্য করবেন, এটা হচ্ছে আমাদের এটা ডে সুইং লো। এখানে এটা একটা, এটা অন্য একটা আলোচনা, এটা আমি আপনাদের সাথে পরবর্তী আলোচনা করি কিভাবে আপনি যে ডে ডে সুইংগুলো থেকে মার্কেট পেন্ডিং অর্ডার লিকুইডিটি নিয়ে থাকে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সে কিন্তু পনেরো মিনিট ক্যান্ডেল আমরা যদি যে আমাদের ডে সুইং যেটা আছে সেখান থেকে বিশাল পরিমাণে সে একটা লিকুইডিটি সুইপ করছে, এটাও আপনাকে এটা খুঁজে বের করতে হবে। যদি এখানে কোনো অর্ডার ব্লক নেই বা ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, এই শুধু market order block fair value gap দিয়ে চলে না, এর আরো অনেক এখানে যে মেকানিজম আছে আপনাকে সেগুলো আস্তে আস্তে খুঁজে বের করতে হবে। তো আমাদের এই সপ্তাহে এটা চলমান থাকবে, আমরা আপডেট দেব। আর আগামী সপ্তাহের জন্য আমরা আরেকটা প্রিডিকশন করব। তা আমরা এখন এটা বাই মোডে থাকবো। এই জোনটাতে আসলে আমরা এখানে বাই খোঁজার চেষ্টা করব। আমরা যদি এখন ওয়ান আওয়ার যাই দেখি মার্কেট ওয়ান আওয়ার ক্যান্ডেল কি কন্ডিশন আছে এখন। গাইজ আমি আপনাদেরকে একটা কথা বলবো, মার্কেটে প্রিডিকশনটা হচ্ছে মেইন। মার্কেটটাই পুরো মার্কেটে এটা একটা প্রিডিকশন। আমি যেটা বিশ্বাস করি, থিওরিক্যাল আলোচনা না করে আপনি অগ্রিম একটা সুইং দেখে নেক্সটে কি আচার আচরণ করতে পারে সেটা প্রিডিকশন করাটা হচ্ছে বড় একটা বিষয়। সেটা প্রিডিকশন করতে হলে যে আপনাকে ওই পেয়ারটা সম্পর্কে বা তার ডিপলি অনেক বিষয় অ্যানালাইসিস করতে হবে। আমি যেটা এত নির্দ্বিধায় আপনাদেরকে এটা বলতেছি, সেটার পিছনে আমার অনেক স্টাডি আছে, অনেক আরো মেকানিজম আছে, সেটা আমি অত আপনাদেরকে বুঝাতে পারতেছি না, সেটা আমরা Part by part নিয়ে আসবো। আমি যেভাবে আপনার যে একটা পেয়ারের সাইকোলজিক্যাল জোনটা অ্যানালাইসিস করি সেটা এই চ্যানেলের মাধ্যমে আমরা পার্ট বাই পার্ট আলোচনা করব। আপনি যদি সেটা করেন বা একটা পেয়ারের কিভাবে আপনি সাইকোলজি খুঁজে বের করবেন সেটা বের যদি করেন, আপনার ফোমোটা আর কাজ করবে না। আমাদের মেন সূত্র হচ্ছে ফোমো। ফোমোটা আপনাকে দূর করতে হবে। যতদিন আপনি যত ভালো মানের ট্রেডার হন না কেন, আপনি যদি ফোমো দূর না করেন, একসময় না একসময় আপনি অ্যাকাউন্টটাকে জিরো জিরো করে ফেলবেন। সেটা হচ্ছে বিষয়। আর আপনি অনেক ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবেন যে তারা যে সাইকোলজি সাইকোলজি নিয়ে শুধু আলোচনা করে, ওনারা শুধু বলে যে সাইকোলজি এভাবে কন্ট্রোল করো, এভাবে কন্ট্রোল করো, ওই হিসাবে কন্ট্রোল করো। কারণ আমার বিষয় হচ্ছে, আমি যে একজন নতুন ট্রেডার, সে আসলে আপনি যে সাইকোলজি বলতেছেন, সে কোন সাইকোলজি এখানে কন্ট্রোল করবে, কিসের বেসে সে সাইকোলজি এখানে তৈরি করবে, আমাদের এটা প্রথমে বলা উচিত। আপনি যে পেয়ারে ট্রেড করেন ওই পেয়ারের সাইকোলজি খুঁজে বের করে এরপর আপনার সাইকোলজি ওটাতে কাজে লাগান। আপনি যদি পেয়ারের সাইকোলজি ধরেন, মার্কেটের সাইকোলজি খুঁজে বের করেন, সেক্ষেত্রে আপনি যে আত্মবিশ্বাসের সহিত ট্রেড দিতে পারবেন। হয়তো দশটার মাঝে তিনটা চারটা সেটা আপনার লস হবে, সেটা হয়, সেটা হবে একশো পার্সেন্ট, এটা এটা উইন হবেন না। তারপরেও আমরা দশটা ট্রেডের ভিতরে যদি আটটা সাতটা উইন হয়, সেটা বিশাল কিছু। তো আজকে এতটুকু, সবাই আমাদের সাথে থাকবেন। আমরা নিয়মিত গোল্ডের আপডেট দিব। আমি আপাতত গোল্ড নিয়ে আসি। আমি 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 নিজেও একজন বিগিনার ট্রেডার, তো আমি চাচ্ছি আমার মতো যারা বিগিনার আছেন তারাও এই মার্কেটে ভালো করুক, বা আমি মার্কেটটাকে যেভাবে থিঙ্ক করতেছি, যেভাবে দেখতেছি, আমি ওদের সাথে সেটা শেয়ার করি। আমার উদ্দেশ্য হচ্ছে এটা। আমি এখানে আপনাকে একান্ত বাই সেল করার জন্য উদ্বুদ্ধ করতেছি না, বা আমি যে জায়গাগুলোতে বলতেছি আপনি ওই যে পয়েন্টগুলা কোথাও নোট করে রেখে দেখতে পারেন যে আসলে আমার প্রিডিকশন কতটুকু মিলতেছে, সেটা আপনি দেখতে পারেন, বা এই অনুযায়ী আপনিও অ্যানালাইসিস মার্কেট করতে পারেন। তো মার্কেটকে সবসময় সিম্পল ভাবে দেখবেন, এত ট্রেন্ড লাইন বা আপনার হরিজেন্টাল লাইন বা আপনার আরএসআই, অনেক ধরনের আরো আছে, মানে আপনার যে ইন্ডিকেটর আছে ইএমএ, সেগুলো আপনি নিতে পারেন। যদি আপনার স্ট্র্যাটেজির সাথে এটা ম্যাচিং হয় সেটা আপনি নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে আমি ইন্ডিকেটর ইউজ করি না। আমরা আমার যত অ্যানালাইসিস দেখছেন আমার সাতটা সিম্পল সাদামাটা, আমি এখানে তেমন হিবিজিবি কিন্তু ছাড়ছি না। তো আমাদের মার্কেট এই যে আমরা এই সপ্তাহে পুরো সপ্তাহের অ্যানালাইসিস দেওয়া আছে, এই অ্যানালাইসিসটা আমরা আমাদের এই চ্যানেলে শেয়ার করছি, সেখানে গিয়ে দেখতে পারেন। আমরা এই অ্যানালাইসিস আমরা আপডেট দিব প্রত্যেক দিন, মার্কেট এখন কোন দিকে যাচ্ছে বা আমাদের প্রেডিকশনটা যে ড্যামেজ করছে কিনা। আমাদের যে প্রথম প্রেডিকশন ড্যামেজ আর সেলটা এখন ড্যামেজ করে নাই, আমরা এই কারণে ওদিকে যাচ্ছি না। আমাদের নেক্সট এটা হচ্ছে আমাদের নিয়ারেস্ট একটা বাইজন, আমরা এটা পর্যন্ত ওয়েট করব। তো গাইজ সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, হ্যাপি forex, সকলের forex জার্নি শুভ হোক।